নাগরিক সুযোগ সুবিধা নিশ্চিতের দাবি ময়মনসিংহ সিটি করপোরেশনে অন্তর্ভুক্ত তিনটি ওয়ার্ডের চরাঞ্চলবাসীর। বিশেষ করে বেহাল রাস্তা মেরামতের দাবি তাদের। সংকট সমাধানের প্রতিশ্রুতি দিয়ে ভোট চাইছেন সিটি নির্বাচনের কাউন্সিলর প্রার্থীরা।
ব্রহ্মপুত্র নদের পূর্ব পাড়ের চর-ঈশ্বরদিয়া, চর-নিলক্ষীয়া ও চর সিরতা এই তিনটি ইউনিয়ন ভেঙে গঠন করা হয়েছে সিটি কর্পোরেশনের একত্রিশ, বত্রিশ ও তেত্রিশ নম্বর ওয়ার্ড। এর মধ্যে বত্রিশ নম্বর ওয়ার্ডের ব্রিজ মোড় থেকে মিলগেট বাজার পর্যন্ত প্রায় তিন কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। বাকি দুটি ওয়ার্ডে কিছু পাকা রাস্তা থাকলেও সেগুলো চলাচলের অনুপযোগী।
একবার রাস্তাতে গাড়িটা লয়ে গেলে আরেকবার মন চানা যাই।
ভ্যান গাড়ি চালাই, খালি ভ্যানটাও আমাদের হাতে টাইনা নেওয়া লাগতেছে। হ্যাঁ, আমরা চলতে পারতাছি না।
এখানে কোনো গাড়ি ঘোড়া চলতে পারে না, বর্ষাকালে পায়ে হেঁটে যাওয়া যায় না, হাঁটু পানি লেগে আছে।
এই তিনটি ওয়ার্ডে ভোটার প্রায় চল্লিশ হাজার। কাউন্সিলর প্রার্থীরা বলছেন, তারা নির্বাচিত হলে রাস্তা সংস্কারের পাশাপাশি নিশ্চিত করা হবে সব ধরনের নাগরিক সুবিধা।
রাস্তাঘাট, শিক্ষার মান উন্নয়ন, মাদকমুক্ত, বাল্যবিবাহ মুক্ত, এরকম প্রতিশ্রুতির সাথে সাথে এইগুলা আমরা করার চেষ্টা করছি।
রাস্তাকে সংস্কার করা যায় এবং কিভাবে ওই ময়লা অপসারণ করা যায় সেই নিয়ে বসে যত দ্রুত সম্ভব এই সমস্যাগুলো সমাধান করব।
সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহীও বলছেন, নতুন পরিষদের মাধ্যমে অবহেলিত অঞ্চলগুলোর নাগরিক সুবিধা বাড়ানো হবে।
পাঁচই মে নির্বাচন হবে, নির্বাচনের পরে যে পূর্ণাঙ্গ পরিষদ হবে, পরবর্তীতে আমরা পরিকল্পনা মাফিক ওই ওয়ার্ডের নাগরিকদের জন্য যা করা দরকার আমরা সমস্ত সিটি কর্পোরেশন থেকে করব।
তেত্রিশটি ওয়ার্ড নিয়ে গঠিত ময়মনসিংহ সিটি কর্পোরেশনের ভোট পাঁচ May. Independent news desk.